বাংলাদেশের যে কোনো ইস্যু আসলে আমি প্রথমেই রেসপেক্ট দিতে চাই বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এই দেশের জন্য যারা জীবন দিয়েছে তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আজকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাসে বাংলাদেশে আসবেন এবং আমরা আশা করছি যে ফেব্রুয়ারি নির্বাচনকে নিয়ে আমরা সামনে কাজ করছি। আমি শুধু দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ হিসাবে আমি কাজ করছি না, আমি কাজ করছি সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে গণজোয়ার যাতে সৃষ্টি হয় সেই জন্য আমি কাজ করছি। এবং আমি মনে করি যে বিএনপির বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে এবং এবং বিশেষ করে যারা গত ফেসিস্ট হাসিনা এবং তার সাথে যারা ইনভলভ রয়েছে, ইনক্লুডিং ইন্ডিয়া, এই ইন্ডিয়ান এজেন্সিগুলি ভেরি ভেরি অ্যাক্টিভ এখনও বাংলাদেশের, যাতে এই নির্বাচন না হয়। এবং প্রশাসনেও অনেক উচ্চবিলাসী কর্মকর্তা এখানে তারা একবারে খুব সিরিয়াসলি তারা মানে গাঁঠি মেরে বসে রয়েছে বিভিন্ন জায়গায়। তো এদেরকে আমাদের যে একত্রিশ দফা সংস্কার রাষ্ট্র মেরামত জনাব তারেক রহমান এবং উনি যেটা দিয়েছেন, আমরা চাই যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ইয়াং ভোটার, গত পনেরো বছর যেটা আমরা মানুষকে ভোট দেওয়ার জন্য আমরা আন্দোলন করেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন উনি নেতৃত্ব দিয়েছেন এবং এটা উনি খুব প্রশংসিত হয়েছেন সারা বাংলাদেশে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে। ইভেন জামাতে ইসলামের আমিরও বলেছেন, তারেক রহমানকে ধন্যবাদ দিয়েছেন যে উনি এই যে দেশের বাইরে থেকেও যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, ওনারা ধন্যবাদ জানিয়েছেন। আমি ওনাকেও ধন্যবাদ দিতেছি আমাদের দলের পক্ষ থেকে যে তারা যে অ্যাপ্রিসিয়েট করছেন। আমি এখন আপনাদেরকে বলবো যে এই মুহূর্তে বাংলাদেশের জন্য ভেরি ইম্পর্টেন্ট আপনাদের ভূমিকাও, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টস মিডিয়া। আর because দেখেন, আমরা এখানে হয়তো এক লক্ষ মানুষের র্যালি করব, কিন্তু আপনারা যে সারা পৃথিবীতে এটা যেমন মিডিয়া এমন একটা ইম্পর্টেন্ট ইস্যু, আপনি বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আমরা দমিয়ে রাখতে চাই, বাট বিএনপি এটা করবে না। বিএনপি আপনাদেরকে সাথে করে নিয়ে রেইনবো নেশন বিল্ড করবে, এটা তারেক রহমান ওয়াদা দিয়েছে। আমরা হেলথ সেক্টর, চিকিৎসা এবং কৃষকের শিক্ষা, উন্নয়নের রাজনীতি, যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই ওনার উনিশ দফাতে উল্লেখ ছিল। আমরা চাই যে আপনাদেরকে সাথে করে নিয়ে সেই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য এবং বাংলাদেশের মানুষের সেই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আমরা ফিরিয়ে আনতে হবে, যেটার জন্য আমরা যুদ্ধ করেছি। এই দেশ আপনার আমার সবার। এখন এইখানে আমি এই এই যে আমার শুধু দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এটা একটা অবহেলিত এলাকা। আমি দেখেন এখন পর্যন্ত আমি আমি অলরেডি আমি কাজ শুরু করেছি। আমি প্রায় এগারোটা রাস্তা আমি গতদিনও এলজিআরডি এবং আপনার ইউএনওকে বলেছি, ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন যে অলরেডি এগারোটা রাস্তায় কাজ শুরু হয়ে গেছে। আমি তিনটা উপজেলার স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মন্দির এটার জন্য আমি স্পেশাল একটা বরাদ্দ রেখেছি এবং ধর্ম মন্ত্রণালয় রবিবার আমার সাথে তারা মিটিংও করবে। ইভেন আমি একত্রিশটা টিউবওয়েল, যেমন মসজিদ, মন্দির, মাদ্রাসা, এতিমদের কাছে অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আজকের থেকে আমার ইঞ্জিনিয়ার প্রত্যেকটা জায়গায় কাজ করবে।